হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন Linux It Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আগে সরি বলে নিচ্ছি, অনেক দিন যাবত কোনো ভিডিও দিতে পারিনি। তার কারণ হলো আমি ঈদের আগেই কিন্তু একটা ভিডিওতে বলছিলাম যে ঈদের পরে কিন্তু আমরা নতুন একটি শোরুম উদ্বোধন করব এবং সেটা নিয়ে আসলে ডেকোরেশনের কাজ বা প্রোডাক্ট কালেকশন অনেক কিছু নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়েছে, যার কারণে আসলে আমি ভিডিও আপলোড করতে পারিনি। এজন্য আবারও সরি বলে নিচ্ছি। আসলে এরকম কখনোই হয়নি যে আমি আসলে দশ দিন কোনো ভিডিও দিইনি, এরকম কখনোই হয়নি। বাট এই ফার্স্ট দশ দিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, আপনারা অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আজকের পিসি বিলটি অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, ভাইয়া ভিডিও এডিটিং এর জন্য একটা পিসি বিল করে দেখান, বাজেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আজকের পিসি বিলটি ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র চুয়াল্লিশ হাজার টাকা অনলি। তো যাদের বাজেট চুয়াল্লিশ হাজার টাকা তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম বাজেট মাত্র চুয়াল্লিশ হাজার টাকা এবং এই চুয়াল্লিশ হাজার টাকা বাজেটের পিসি বিল্ড আপনারা কি কি কাজ করতে পারবেন। মূলত আমি এই পিসিটা সাজাইছি যারা ভিডিও এডিটিং এর কাজ করতে চান, অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে যারা মোটামুটি প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু মোটামুটি এই পিসিতে কাজ করতে পারবেন। গ্রাফিক্সের সকল ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, পাশাপাশি গেমিং করতে পারবেন। তো বাজেট যেহেতু চুয়াল্লিশ হাজার টাকা, এই চুয়াল্লিশ হাজার টাকা সর্বোচ্চ ভালো ভালো প্রোডাক্টগুলো চয়েস করে সাজানোর চেষ্টা করেছি আজকের এই পিসি বিলটি। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিলের সাথে প্রসেসর হিসেবে চয়েস করেছি আমরা Ryzen seven, A M D Ryzen seven সাতান্নশো G, A M D Ryzen seven সাতান্নশো জি। এটার কোর থ্রেড বা বিল্ট ইন যে গ্রাফিক্সটা আছে এটা যে কতটা পাওয়ারফুল গ্রাফিক্স এটা কিন্তু আপনারা সবাই মোটামুটি জানেন। এবং এটা কিন্তু এই কোর ষোলো থ্রেড এবং বিশ এমবি ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর এবং এই প্রসেসরটিতে কিন্তু আপনারা মোটামুটি video editing, graphics design, freelancing, outsourcing বা টুকটাক গেমিং এই ধরনের কাজগুলো আপনারা নর্মালি চালিয়ে নিতে পারবেন। এবং পরবর্তীতে যদি আপনারা ডেডিকেট গ্রাফিক্স কার্ড এটার সাথে অ্যাড করে নেন তাহলে কিন্তু মোটামুটি পিসির একদম হাই প্রফেশনাল লেভেলের হয়ে যাবে এবং আপনারা সব ধরনের কাজগুলোই করতে পারবেন। তো এই প্রসেসরটির দাম কত? এই প্রসেসরের মার্কেট প্রাইস পনেরো হাজার টাকা নিচে আপনারা কোথাও পাবেন বলে আমার কাছে মনে হয় না। যদি আপনারা পিসি বিল করতে আসেন সেক্ষেত্রে হয়তো ডিসকাউন্ট দিয়ে হয়তো বা চোদ্দ হাজার পাঁচশো টাকা বা এর নিচে আসলে কেউ দেন। আপনারা অনলাইন সার্চ করে দেখেন বা বিভিন্ন দোকান যদি পরিচিত থাকে আপনারা ফোন করে দেখতে পারেন। বাট এই পিসি বিল্ডের সাথে স্পেশালি এই পিসি বিলের সাথে এবং নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এই প্রসেসরটির দাম ধরেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা অনলি। তো ফির কোনো মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিলের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট সেলিং যে মাদারবোর্ডটা এবং Ryzen five ছাপ্পান্নশো জি বলেন বা ছাপ্পান্নশো জিডি বলেন বা সাতান্নশো জি বলেন, যেটাই বলেন না কেন সবচেয়ে বেশি সেল হয় যে মাদারবোর্ডটি সেটা হলো এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ M A pro max two একটি অফিসিয়াল মাদারবোর্ড চয়েস করেছি এই পিসি বিলের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনারা র্যামের স্লট পাবেন দুইটা, যেখানে আপনারা এইট এইট ষোলো অথবা ষোলো ষোলো বত্রিশ অথবা বত্রিশ বত্রিশ চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। M dot two N V M E slot আছে, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এবং পরবর্তীতে আপনারা সাতান্নশো এক্স বা আরো চাইলে প্রসেসর আপডেট করতে পারবেন। তো আমি মনে করি যে আপডেট ফিচার সহ আসলে এই মাদারবোর্ডটি এই জন্যই বেশি চলে, কারণ এত অল্প বাজেটে এরকম মাদারবোর্ড আসলে গিগাবাইট বা আসুস কিন্তু এরকম বাজেটে দিতে পারে না। তো এই জন্য আসলে এই মাদারবোর্ডটা সবচেয়ে বেশি আসলে সেল হয়ে থাকে।
তো এই মাদারবোর্ডটি অফিসিয়াল মার্কেট প্রাইস যদিও আট হাজার প্লাস দাম, আট হাজার দুইশো বা আট হাজার টাকার মধ্যে মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়, বাট আমরা সবসময় কিন্তু ডিসকাউন্ট দিতে চেষ্টা করি এবং এই পিসি বিলের সাথে দাম ধরেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি, সাত হাজার পাঁচশো টাকা এবং তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এখানে কিন্তু অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। বাট এটা আনঅফিসিয়াল যদি নেন সেক্ষেত্রে দাম কিন্তু সাত হাজার একশো থেকে সাত হাজার দুইশো টাকা। আমি মনে করি একটা মাদারবোর্ড পাঁচশো টাকা যদি গ্যাপ থাকে সেক্ষেত্রে অফিসিয়াল আনঅফিসিয়াল আসলে আনঅফিসিয়াল নেওয়াটা ঠিক হবে না। আমি এই জন্য অফিসিয়াল মাদারবোর্ড চয়েস করেছি এই পিসিগুলোর সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি। তো বেশ, মাদারবোর্ডের পাশাপাশি আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি এইট জিবি এইট জিবি ষোলো জিবি। যেহেতু ভিডিও এডিটিং পিসি, এখানে র্যাম কিন্তু ডুয়েল চ্যানেল রাইজেনের ক্ষেত্রে সবসময় কিন্তু সবাই কিন্তু সাজেস্ট করে। তো এখানে আমি আসলে যেহেতু এডিটিং করবেন বা রেন্ডারিং এর কাজ করবেন সেক্ষেত্রে র্যাম দুইটা হলে হয় কি হয়, আফটার ইফেক্টের কাজগুলো করা যায় বা একটু হাই রেজলিউশনের কাজগুলো করা যায়। তো এখানে র্যাম হিসেবে চয়েস করেছি এইট এইট ষোলো জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যাম এবং এই র্যাম দুটো কিন্তু স্মার্ট ব্র্যান্ডের। স্মার্ট কিন্তু আপনারা সবাই জানেন, স্মার্ট কিন্তু এই যে স্মার্ট হলোগ্রাম আছে, কোর্সিয়া র্যাম যারা করে থাকেন এবং স্মার্ট টেকনোলজি বাংলাদেশে অনেক মানে নাম্বার ওয়ান একটি প্রতিষ্ঠান, এটা আপনারা সবাই জানেন। গিগাবাইট মাদারবোর্ড বলেন, কোর্সিয়া র্যাম বলেন, গিগাবাইট পাওয়ার সাপ্লাই বলেন বা অনেক বড় বড় ব্র্যান্ড নিয়ে তারা কাজ করে থাকেন। তো স্মার্ট যেহেতু নিজস্ব ব্র্যান্ড নামে তারা একটা র্যাম তারা বাংলাদেশ মার্কেটে আনছে, তো এই র্যামটা অবশ্যই অন্য অন্য র্যামের তুলনায় বেস্ট হবে বলে আমি আশা করি। কারণ একটা প্রোডাক্ট যখন নিজের নামে আনে তখন কিন্তু এই প্রোডাক্টটা খারাপ হলে কিন্তু এটা নিজের বদনাম হয়। এই জন্য আসলে তারা ভালো প্রোডাক্ট আনবে বলে আমি আশা রাখি এবং এই প্রোডাক্টটি অফিসিয়াল স্মার্টের হলোগ্রাম সহ এই র্যাম দুটি চয়েস করেছে এই পিসিগুলোর সাথে। তো এইট জিবি এইট জিবি ষোলো জিবি এগুলোর দাম কিন্তু একুশশো টাকা করে, আমি কিন্তু দাম ধরেছি মাত্র উনিশশো পঞ্চাশ করে, উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ তিন হাজার নয়শো টাকা দাম ধরেছি ষোলো জিবি র্যামের দাম। তো বেশ, আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি, যেহেতু এডিটিং পিসি আর ভিডিও এডিটিং করতে গেলে আসলে ফাইল সেভ করতে হয় বা ভিডিও ফুটেজ রাখতে হয়, এই জন্য আসলে স্টোরেজ একটু বড় না হলে আসলে আপনারা কাজ করে শান্তি পাবেন না। এই জন্য আসলে আমি চেষ্টা করেছি একটি পাঁচশো বারো জিবি টেন এমবি রাখার চেষ্টা করেছি এই পিসিগুলোর সাথে। এক্সওসি এটা কিন্তু সুপার রেড স্পিড এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, model number G three hundred. তো আমি মনে করি একটা পিসি যখন বিল্ড করতে হয় তখন কিন্তু মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, স্টোরেজ সবগুলো কিন্তু ভালোভাবে ব্যালেন্স করে কিন্তু পিসিটা বিল্ড করতে হয়। আনব্যালেন্স পিসি বিল্ড করলে কিন্তু আপনারা মানে একুরেট পারফরমেন্সটা পাবেন না। এই জন্য আমি এখানে একটা ভালো মানের একটি এনভিএমই রাখার চেষ্টা করেছি, এটা হলো এক্সওসি পাঁচশো বারো জিবি পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এটা রিড স্পিড আছে পঁয়ত্রিশশো, মানে পঁয়ত্রিশশো রিড স্পিড। আর জেন ফোরে কিন্তু মোটামুটি অনেক সময় পঁয়ত্রিশশো বা চার হাজার থাকে, সেখানে কিন্তু জেন থ্রিতে কিন্তু আপনারা পঁয়ত্রিশ রিড স্পিড পেয়ে যাচ্ছেন এবং পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। দাম ধরেছি মাত্র চার হাজার টাকা এবং এটা কিন্তু এই যে অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি, কিন্তু আনঅফিসিয়াল দাম আটত্রিশশো বা সাতত্রিশশো টাকা পাওয়া যায়, বাট অফিসিয়াল একটি প্রোডাক্ট রাখার চেষ্টা করেছি এই পিসিগুলোর সাথে, দাম ধরেছি মাত্র চার হাজার টাকা অনলি। তো এবার স্টোরেজের পাশাপাশি আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে একটু আলোচনা করি। যেহেতু এডিটিং পিসি আমি আগে থেকেই বলছি, তো এখানে পাওয়ার সাপ্লাই একটু বাড়াই রাখছে এই কারণে পরবর্তীতে যেন চাইলে একটা গ্রাফিক্স কার্ড খুব সহজে অ্যাড করতে পারেন, এই জন্য কিন্তু আমি এখানে রিয়েল ওয়াট পাঁচশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। অ্যান্টেক মেটা রিয়েল ওয়াট পাঁচশো পঞ্চাশ ওয়াট, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তাও ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এক ঘন্টার মধ্যে আপনি ইনস্ট্যান্ট নতুন একটা পেয়ে যাবেন, কোনো রিপেয়ার হবে না, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো আমি মনে করি যেহেতু এত মানে ভালো একটা ব্র্যান্ড অ্যান্টেক, তিন বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, ইনস্ট্যান্ট ওয়ারেন্টি, আবার বার্ন কেস মানে পুড়ে গেলেও কিন্তু আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন। তো এরকম ফ্যাসিলিটিস কিন্তু অন্য অন্য পার্সেলে পাওয়া যায় না। তো দামের ক্ষেত্রে কিন্তু মাত্র তেত্রিশশো টাকা দাম, তেত্রিশশো টাকায় পাঁচশো পঞ্চাশ ওয়াট, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পুড়ে গেলে ওয়ারেন্টি পাবেন। তো বেশ, আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে কেসিন হিসেবে চয়েস করেছি এআরএস ব্র্যান্ডের একটি কেসিন, মডেল নাম্বার হলো তিনশো তিরিশ হাইপেন ওয়ান। এই কেসিনটি পাঁচটা এআরজিবি ফ্যান আছে, উপরে দুইটা, নিচে দুইটা, পিছনে একটা, পাঁচটা এআরজিবি ফ্যান এবং বিল কোয়ালিটি খুবই ভালো এবং খুবই হেভি একটি কেসিন। এবং সবচেয়ে মানে আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হলো যে এই সাইডের ইয়েগুলো কিন্তু কার্ভ, এটা কিন্তু অনেক সময় অনেক কেসিন কিন্তু দেখা যায় অনেক সময় খোসা লাগে বা গুঁতো লাগে, এটা সমস্যা হয়, বাট এটা কিন্তু কার্ভ করছে, দেখতে অনেক সুন্দর। উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার দেওয়া আছে, পাঁচটা এআরজিবি ফ্যান আছে এবং সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, একুরিয়াম সাইডে দেখতে মানে কেসিনটাও দেখতে খুবই সুন্দর একটি কেসিন। আমি জানি না ক্যামেরা কেমন লাগতেছে, বাট কেসিনটা দেখতে অনেক সুন্দর একটি কেসিন। আমার কাছে সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে খুব বেস্ট একটি কেসিন মনে হয়েছে, চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র তেত্রিশশো টাকা অনলি। তো ফ্রেন্ডস, আমরা মনিটরের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি হিকভিশনের একটি মনিটর, বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল এবং হান্ড্রেড হার্টজের একটি মনিটর চয়েস করছি এই পিসিগুলোর সাথে। বর্তমান সময়ে সবাই একটা মনিটর যখন পারচেজ করেন তখন চিন্তা কি করেন, একটা ব্র্যান্ডের মনিটর হইতে হবে, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি হইতে হবে, হান্ড্রেড হার্টজ হইতে হবে, আইপিএস প্যানেল হইতে হবে। তো আমি মনে করি হিকভিশন কিন্তু বাজারের মধ্যে খুব ভালো একটা মনিটর এবং আপনাদের সবকিছু ফুলফিল করবে। যেমন এই মনিটর কিন্তু I P S panel, borderless, hundred hertz এবং ব্র্যান্ডের মনিটর, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। দাম ধরেছি মাত্র সাত হাজার ছয়শো টাকা অনলি। তো সাত হাজার ছয়শো টাকা আমি মনে করি বাজারের মধ্যে ভালো একটা মনিটর, এই জন্য চয়েস করেছি এই পিসি বিলের সাথে। তো ফির আমরা বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসেবে চয়েস করেছি ম্যাক্সুনের একটি কিবোর্ড, এলইডি ব্যাকলাইট সহ গেমিং কিবোর্ডের দাম ধরেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা গেমিং ফিল দিবে এবং মোটামুটি আর জিবি ব্যাকলাইট সহ দেখতে সুন্দর লাগবে। এক বছর ওয়ারেন্টি আছে, দাম ধরেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং সাথে একটা গেমিং মাউস ধরেছে, এটা হলো M S seven, M S seven একটি এক্সট্রা কি যুক্ত একটা মাউস ধরেছি। এটা আপনারা অনেকেই জানেন যে ডিপিআই যারা বেশি বাড়ায় কাজ করেন বা কমায় কাজ করেন বা এক্সট্রা কি থাকলে আসলে অনেক গেম খেলতে অনেক সময় এই এক্সট্রা কি গুলো কাজে লাগে। তো আমি মনে করি যে বাজেটের মধ্যে একটা ভালো মাউস, গেমিং মাউস, দাম ধরেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। Model number M S seven একটি গেমিং মাউস ধরেছে এই পিসি বিলের সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা অনলি। এই চুয়াল্লিশ হাজার টাকা বাজেট অনুযায়ী পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল দেখতে চান সেটা কিন্তু আপনারা চাইলে কমেন্টসে জানাইতে পারেন। তো ভিউয়ার্স, এই চুয়াল্লিশ হাজার টাকা বাজেট অনুযায়ী পিসি বিলটি যাদের পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেজ করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিডি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ। এই শব্দটি হলো Linux It Solution. এবং অথবা যদি আপনারা আমার সাথে সরাসরি দেখা করতে চান অথবা আমার সামনে এসে পিসি বিল করতে চান সেক্ষেত্রে আসতে হবে বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা হলো ঠিক সুবাস্তুর পাশের যে গলিটা আছে, এই গলিতে ঢুকলেই কিন্তু আপনারা একটা বিল্ডিং পরেই হলো বিক্রমপুর প্লাজা। এটা লিফটের ছয় উঠবে, লিফটের ছয় উঠলেই কিন্তু লিফট থেকে নামলেই কিন্তু দেখতে পাবেন আমাকে। তো আপনারা চাইলে সুবাস্তু মার্কেটে আসতে পারেন এবং যদি আমার সাথে সরাসরি দেখা করতে চান সেখানেও আসতে পারেন, অথবা যদি চিনতে অসুবিধা হয় আপনারা সুবাস্তু মার্কেটেই যান, ওখান থেকে আমাদের লোক আপনাকে এখানে নিয়ে আসবে, সমস্যা নাই। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।